আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? ভালো আছেন? আজকে মালয়েশিয়া কুয়ালালামপুরের একটা ভিডিও দিলাম, আর একটু বের হয়েছি আমরা হাঁটতে, দেখি মালয়েশিয়ার আশেপাশের অবস্থা কেমন। এই যে দেখেন গাড়ি কতগুলা, সুন্দর একটা পরিবেশ। স্কুল ছুটি হয়েছে, সামনে একটা স্কুল আছে। এই যে দেখেন খুব সুন্দর একটা দৃশ্য। এই যে দেখেন রাস্তার আশেপাশেগুলা। আর মালয়েশিয়া জানেন তো একটু একলা বাংলাদেশের মতো সিস্টেম, গাছপালা। এটা হচ্ছে শহর কুয়ালালামপুর। এই যে সবাই আমার ভিডিওটা দেখে লাইক দিবেন, কমেন্ট করবেন, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। এটা হচ্ছে স্কুল, দেখছেন বাচ্চারা কত সুন্দর স্কুল ছুটি হয়েছে, খেলাধুলা করে। তা আমি আছি মালয়েশিয়া কুয়ালালামপুর টিটিডিআই, এটা হচ্ছে টিটিডিআই। হ্যাঁ, সবাই বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবেন আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। কত সুন্দর দৃশ্য। এই দেখেন ফেরিওয়ালা আইসক্রিম বেচতেছে সামনে, বাচ্চারা আইসক্রিম খাইতেছে, অনেক মজা করে আইসক্রিম কিনতেছে ফেরিওয়ালা। এদেশে একদম সম্পূর্ণ বাংলাদেশের মতো সিস্টেম। এই ফেরিওয়ালা, এই আচার, এই চিপস, পটেটো, এই যে দেখেন, এই যে তারপরে সামনে একটা ফেরিওয়ালা, ওই যে দেখেন হাঁটতে আছি আর ভিডিও বানাচ্ছি। যদি আমার ভিডিওটা ভালো লাগে বেশি বেশি করে লাইক দেবেন। এই একটা সিকিউরিটি ভাই, এই যে দেখেন ফেরিওয়ালা মোটরসাইকেলের উপরে কত সুন্দর করে বাক্স খিলাইয়া তারপরে আইসক্রিম বিক্রি করে। নূতন নূতন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর এই যে দেখেন গাছপালা কত সুন্দর, একদম দেশের মতো। মালয়েশিয়ার আবহাওয়া একদম ঠান্ডা, কোনো শীত নাই, একদম দেশের মতো। বাংলাদেশে প্রচণ্ড শীত, কিন্তু এদেশে শীত নাই, শীতও না গরমও না, একদম মিডিয়াম। এই যে দেখেন তিন মিনিটের একটা ভিডিও বানাইলাম। এই যে কত সুন্দর আশেপাশে, এই যে গাছপালা, এই যে কত সুন্দর, এই যে গাড়ি গুড়ি চলতে আছে, এই একটা গাড়ি যাচ্ছে, এই যে কত সুন্দর দেখেন। আর সামনে একটা কত সুন্দর একটা এই খাল আছে, এই খালের মধ্যে অনেক মাছ, তেলাপিয়া মাছ এবং প্লাস শিং মাছ, মাগুর মাছ, কই মাছ। এই যে আপনার এই খালের বিলটা দেখাবো। এই বিলটার মধ্যে একটা ব্রিজ, এই যে ব্রিজটার মধ্যে আমরা এখন উঠলাম। ব্রিজটা দেখেন কত বড় গভীর, এখানে অনেক মাছ, অনেক বাঙালিরা মাছ ধরে এখানে। ওই যে
এই পাশে সামনে পুলিশ থানা, এই পাশে এবারে।
আরে যান, ওই যে দেখেন, ওই যে খাল কত বড় দৃশ্য, এটা কত সুন্দর। তা ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আমার ভিডিওগুলো লাইক দিবেন, সামনে ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করবেন। ওকে, আল্লাহ হাফেজ।